ভাইজান সাকিব খান ভার্সেস যিশু, এই দুইটার যুগলবন্দিতে আসতে যাচ্ছে আমাদের এই বরবাদ। এই বরবাদটা নিয়ে বকবক তো ভাই কম হইতেছে না। এই বরবাদের টিজারটাতে হালকা পাতলা হিন্ট কিছু দিয়ে দিছে, অর্থাৎ স্টোরি লাইন আপটা কি আদৌ বরবাদের সেই স্টোরি লাইন আপটা হবে, ট্রেলারটা দেখার পরে ভাইজান বুঝবো না আর কি। আর সাকিব খানের এই বরবাদের টিজারটা দেখার পরে একটা তো স্টোরি মাইন্ডসেটে সবারই চলে আসে, কারণ ভাইজান পুরো টিজারটার মধ্যে সাকিব খানকে একটা নেগেটিভ ভাইবে প্রেজেন্ট করার চেষ্টা করছে আমাদের এই মেহেদি ভাইজান। এই জায়গাতে প্রশ্নটা হচ্ছে সাকিব খান কি ভাইজান আদৌ সে নেগেটিভ চরিত্রে অভিনয় করবে কিনা? যেভাবে ব্রুটাল আকারে সাকিব খানকে আমাদের সামনে প্রেজেন্ট করছে মেহেদি ভাইজান, তো সেই দিক থেকে বিবেচনা করলে ভাইজান হ্যাঁ, আবার না না না। প্রশ্ন হবে কেন? কারণ এই জায়গায় মেহেদি ভাইজান ভালো ট্যাকটিক্স খাটাইছে, সুন্দর করে আমাদেরকে হিন্ট দিয়ে দিছে। বরবাদের এই টিজারটার মধ্যে যা হইতেছে সবকিছুর পেছনে একটা মাত্র মানুষ দায়ী, সেটা হচ্ছে এই সাকিব খান। এটাকে প্রেজেন্ট করার চেষ্টা করছে আমাদের সামনে আমাদের মেহেদি ভাইজান। তবে ভাইজান মজার প্রশ্ন খান হচ্ছে, মেহেদি ভাইজান যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছে সেই জিনিসটা মানুষ তো খায়া ফেলছেই, কারণ সাকিব খানকে সেই নেগেটিভ ভাইবে নেওয়ার চেষ্টা করছে। তবে ভাইজান একটু যদি ভালোভাবে পুরো টিজারটা হালকাভাবে ব্রেকডাউন করে ফেলাই তাহলে সুন্দর সোজা সাপটা ভাষায় আমাদের সামনে প্রেজেন্ট হয়, যা দেখাইতেছে তাহাই মিথ্যা। কারণ এই মেহেদি ভাইজান আমাদের একটু ম্যানিপুলেশন বেশি করতেছে এই টিজারটার দ্বারা। সুন্দর করে একটু যদি খুঁটায় খুঁটায় দেখতে যাই তাহলে দেখবো ভাই ইধিকা পাল ওরফে সাকিব খানের গার্লফ্রেন্ড, যার নাম হইতেছে নিতু, আর সেই নিতু মরণের পরে একখান আউটরেজ হইছে নে, অর্থাৎ একখান মিছিল মিটিং হইছে যে ভাইজান যাই মারলো ওর একখান বিচার চায় জনগণ। আর সেই জিনিসটা টিজারটার মধ্যে না রাখলেও পারতো। এটা ভাইজান আগে আমি টিজারের রিভিউটার মধ্যে বলে দিছি, স্টোরিটাতে অনেক বড় একখান ভূমিকা পালন করবে আমাদের এই নিতু মহাশয় ইধিকা পাল ম্যাডাম। টিজার আমাদেরকে জাস্ট টিজ করে যাবে, স্টোরি লাইন আপ তো বলে যাবে না। তবে এই একখান পোর্শনের জন্য সবাই জানে গেছে যে ভাই স্টোরিটা আনুমানিক হইতে যাচ্ছে কি। সাকিব খান ইধিকা পাল ওরফে নিতুর যে সম্পর্ক খান সেটা ভালোই চলতেছিল, কেউ একজন আসে তাদের ভালোবাসা মায়ের বাপ করে ফেলে, যার ফলে নিতু মইরা যায়, সম্পূর্ণ দায়ভার চলে আসে আমাদের এই সাকিব খানের উপর। আর সেই সাকিব ভাইজান একখান দৃঢ় সংকল্প করে ফেলায়, যেই কাম খান করছে তারা একেবারে সামনে মান্নে ক্লোজ করে দিবে না। আর এই সব কিছু দিয়েই শুরু হয় স্টোরির প্রথম লাইন। এই যে সাকিব খানের নেগেটিভ পোর্শনটা আমাদেরকে দেখানো হচ্ছে মেহেদি ভাইজানের দ্বারা, সেটা হবে দ্বিতীয় পোর্শন, অর্থাৎ ইধিকা পাল মরে যাওয়ার পরের যে পোর্শনটা সেটা এই সাকিব খান, যেই সাকিব খান ভাইজান রিভেঞ্জ নেওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে। এখন প্রশ্ন খান হচ্ছে তাহলে ইধিকা পাল অর্থাৎ নিতুরে মারলোটা কি? আমাদের যিশু ভাইজান মারছে, যার একখান হিন্ট প্রথমের দিকে দিয়ে দিছে, যে নিয়ে নিশা সদাগরের কথা বলতেছি আমরা, তার ছেলে ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছে, তার ছেলে রেপিস্ট হয়ে গেছে, এই টাইপের যে ভয়েস ওভার শুনতেছিলাম পুরো টিজারটার প্রথম দিকে, সেইখানে আমার গাট ফিলিংস বলতেছে যে ভাই সাকিব খানের জন্য না, এইটা হচ্ছে আমাদের এই যিশু সেনগুপ্তের জন্য। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই মহাশয় একটা পোর্শনে যায় ভাই বেধুমসে গুলাগুলি করতেছে, বেধুমসে মারামারি করতেছে। এর পরের যে পোর্শনটা সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পোর্শন। যিশু ভাইজান তার মেশিনের চেন লাগানোর পর একখান ক্রিপি হাসি দেয়, আর সেইটা আমাদেরকে প্রমাণ করায় এক চেন লাগানো থেকে হালকা পাতলা হিন্ট দিয়ে দেয় যে ভাইজানের একটু মানে কাঁঠাল খাওয়ার স্বভাব বেশি, সেই স্বভাবের কারণে ভাইজান হয়তো বা সে কামখান কইরা ফেলাইছে। কামখান করণের পরে নিতু মহাশয়ের মাইরা ফেলাইছে আমাদের এই যিশু ভাইজান। যখনই মাইরা ফেলাইছে তখনই হয়তো বা পলিটিক্যাল কোনো একখান অ্যাঙ্গেল আসবে, যে অ্যাঙ্গেলের কারণে নিতুর মার্ডার কেসের মধ্যে ফেলাই দেওয়া হবে না, কারণ একে তো সাকিব খান তার বয়ফ্রেন্ড, এই দিক থেকে সাকিব খানের উপর সন্দেহ নিয়ে যাওয়াটা অনেক ইজি হচ্ছিল যিশুর জন্য। সে সদাগর হইতে যাবে যিশুর বাবা, হয়তো বা যদি হয়ে থাকে তাহলে একখানে পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা দেখতে যাব তার উপর। ভাই এই যে টিভির মধ্যে দেখাইতেছে চাঁদ মন্ত্রী মরে গেছে বা এই টাইপের কোনো কিছু, পাতলা মনে হচ্ছে যিশুর বাবা হবে আমাদের নিশা সওদাগর। যিশুই হয়তোবা সে আশা পূরণ করার পরে মাইরা ফেলাইছে আর সবকিছু ড্রাইভার পড়ছে আমাদের এই সাকিব খানের উপর। আর সাকিব খান এখন বাঘ হয়ে গেছে যে ভাই তার একটাই জিনিস লাগবে, সেটা হচ্ছে তার গার্লফ্রেন্ড অর্থাৎ ইধিকা পাল। যেই বেটা মারছে সেই বেটার মায়ের বাপ করে দেওয়া পুরো দুনিয়া থেকে। এদিকে যদি আমরা আরেকটু ভালোভাবে লক্ষ্য করি, পুরো টিজারটা শেষের দিকে সাকিব খানের ভিন্ন একখান রূপ, এই রূপটা দিয়ে আমাদেরকে আরো একখান ক্লিয়ার ধারণা দিয়ে দেয়। প্রথম দিকে রিভেঞ্জ নেওয়ার জন্য সাকিব খান যেভাবে বের হয়েছিল সেটা পূর্ণ হয় নাই, যিশু ভাইজানকে মারতে পারে নাই। পরবর্তীতে সে খবর পাইছে যে ভাইজান যিশু ভাইজান ওই জায়গায় আছে বা সেই মার্ডারার সেই জায়গায় আছে। তো সেই অনেকদিন পরে তার এই গেট আপ লুক চেঞ্জ হয়ে গেছে। জন্য ভাইজান হৃদয় ভাঙা মানুষের ভাই বডি ফিগারের দিকে লক্ষ্য হয় না, তার জন্য ভাইজান এই জায়গায় মোটা সোটা দেখতেছি আমরা, সেই আবেগ বা সেই রিভেঞ্জের তাড়না তো এখনো আছে। তার জন্য ভাইজান কয় মালটা দে, বাকিটা কামটা ক্লোজ করে আইতেছি। সাকিব খান তার সেই রিভেঞ্জ নেওয়ার জন্য বা যিশু ভাইজানের কাছে যাইতেছে। ওভারঅল বললে এটা হালকা পাতলা একখান টিজার, টিজারের মধ্যে যে ডটগুলা দিছে সেই ডটগুলা কানেক্ট করে স্টোরিটা আমি বলতে পারলাম, বা এই যে স্টোরিটা আমাদের মাথার মধ্যে আসে সেটা সবচেয়ে বড় শ্রেয় যাবে ভাইজান ওই ইধিকা পলের সেই পোষণটা, অর্থাৎ ইধিকা পাল যে মারা গেছে সেই পোষণটার কারণে কিন্তু আমরা এই ডটগুলা কানেক্ট করতে পারতেছি। সেই পোষণটা যদি সেই টিজারটার মধ্যে না রাখা হয় তাহলে ভাইজান এই স্টোরিগুলা ডট কানেক্ট করা খুবই কঠিন হয়ে যেত। সুনাম করতে লাগে ওয়েল অর্গানাইজ করে মেহেদি ভাইজান আমাদের টিজার খান রিলিজ করছে, যে জায়গায় আমরা প্রথম দিকে এক নজরে যদি দেখতে যাই তাহলে হালকা পাতলা মনে হবে যে নিশা সওদাগরের বেটা হচ্ছে আমাদের সাকিব খান, হালকা পাতলা মনে হবে সাকিব খানই পুরা ভিলেন টাইপের কোনো কিছু। আর এত সুন্দর ওয়েল অর্গানাইজ টিজারটা যখন আমাদের সামনে নিয়ে আসে মেহেদি ভাইজান আমাদের, আর সেই জায়গায় এত ছোট একখান ভুলের কারণে পুরো টিজারটার মায়ের বাপ অবস্থা হয়ে যায়। তো ভাইজান কার কেমন লাগলো এই স্টোরিটা আমাকে অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। আর এরই সাথে যিশু ভার্সেস সাকিব খানের যে লড়াই খান সেটা দেখার জন্য এক্সাইটেড কে কে অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir 2.1 signing out.